সাপ্তাহিক ছুটির দিনে বিপুল সংখ্যক পর্যটকের সমাগম ঘটেছে কক্সবাজারে। আগত পর্যটকদের সমাগমে মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত এবং আশেপাশের পর্যটন স্পটগুলো। আগত পর্যটকদের নিরাপত্তায় রাখা হয়েছে বিশেষ ব্যবস্থাও এবং পর্যটকদের আগমনে খুশি পর্যটক সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। শুক্রবার ও শনিবার দুই দিনের সাপ্তাহিক ছুটিতে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কক্সবাজারে ছুটে আসেন পর্যটকরা। তারা সৈকতের নীল জলরাশি আর বালুচরে সময় অতিবাহিত করেন মনের প্রশান্তিতে।
আমরা কুমিল্লা থেকে এসেছি। সাগরে এসে মনটা সাগরের মতোই বড় প্রশস্ত হয়ে গেছে। সাগরের প্রতিটা ঢেউ মনে হয় হৃদয়ে প্রশান্তি এনে দিচ্ছে।
এর মধ্যে শুরু হয়েছে পর্যটন মৌসুম, একটু একটু শীতও পড়ছে। তাই সাপ্তাহিক ছুটির দিনগুলোতে কক্সবাজারে পর্যটকের সমাগম ঘটে। সৈকতের বালিয়াড়িতে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াচ্ছেন পর্যটকরা। কিছু দূরে ঘুরে আবার তুলছেন ছবিও। ঘোড়ার পাশে রয়েছে বিচ বাইক। এসব বাইকে করে বালিয়াড়ির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরছেন পর্যটকরা। এমন সৈকতে বারবার ছুটে আসতে চায় অনেকেই।
কক্সবাজার এসেছি অনেকবারই। তো এখানে যতবারই আসি ততবারই মনে হয় যে নতুন করে এসেছি, এরকমই মনে হয়। আর আজকে বিশেষত্ব হলো, আজকে আমরা কুমিল্লা থেকে এসেছি, এই সারা রাত্রই জার্নিতে ছিলাম, পুরো গাড়িতে বা রাস্তায় এমন ই হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে যে নতুন করে মনে হয় কক্সবাজারকে দেখার মানুষ আরো উৎসাহ জেগেছে, কারণ এত এত ভিড় আজকে হোটেলে, তারপরে আমরা যেখানে উঠেছি ওইখানে সব জায়গাতে মানুষের ভিড় দেখে মনে হচ্ছে যে আমাদের কক্সবাজারকে মনে হয় নতুন করে মানুষ আবার আরো দেখছে, এমনই মনে হচ্ছে। তো এখানে যতবারই আসা হোক না কেন, সেটার মধ্যে আলাদা একটা নতুনত্ব আছে, এটাই সবচেয়ে বড় কথা। আর সবারই ভালো লাগে, আর সাগর দেখতে তো কার ভালো না লাগে, ইচ্ছে করতেছে ওই যে ওই সাঁতরাইতেছে এরার মতো সাঁতরাইতে।
কক্সবাজার সমুদ্র সৈকত ছাড়াও ইনানী, হিমছড়ি, পাটুয়ারটেক, টেকনাফ, মাথিনের কূপ, মহেশখালীর আদিনাথ মন্দির, বুদ্ধ মন্দির, রামুর বুদ্ধ মন্দির, সাফারি পার্ক সহ বিভিন্ন পর্যটন স্পটে ঘুরে বেড়াচ্ছেন পর্যটকরা। ঢাকা থেকে যাতায়াতের পথ সহজ হওয়ায় পর্যটকরা সহজেই কক্সবাজার পৌঁছাতে পারে বলে জানান অনেকেই।
কক্সবাজার আরো অনেকবার আসা হয়েছে, এখন তো সিজন, তো এখন প্রচুর রাশ থাকে মানুষের। হোটেল বুকিং দেওয়া আসলে আগে থেকে বুকিং না দিলে হোটেল পাওয়া যায় না। তো ওই প্রেক্ষিতে বিভিন্ন সাইট আছে, যেমন আপনার শেয়ার ট্রিপ আছে, গোজায়ান আছে, ওখান থেকে আপনার বুকিং দিয়ে রাখলে অনেকেই ইজিলি মানে হোটেলের হ্যাসেলটা পাওয়া যায় না। এছাড়া ট্রাভেলের বাস টিকিট বা ট্রেনের টিকিটও অ্যাভেলেবেল আছে। তো ওই হিসেবে প্রেক্ষিতে আপনার কক্সবাজারকে এখন সবার জন্য একটা সুইটেবল এবং ইজি প্লেস। ঢাকা থেকেও কিন্তু ইজিলি ট্রেন করে চিটাগাং চলে আসতে পারে। ওই সেক্ষেত্রে অনেক ফ্যাসিলিটি ইয়ে হয়েছে যে পর্যটকরা ইজিলি কক্সবাজার আসার জন্য ব্যবস্থা গভর্নমেন্ট থেকে, সার্বিকভাবে প্রাইভেট হোটেল ম্যানেজমেন্ট থেকে যেভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে, ইজিলি আসলে থাকার ব্যবস্থা করা হচ্ছে, যেন পর্যটকরা এসে ভালোভাবে সুন্দরভাবে থাকতে পারে।
পর্যটক ভরপুরে সমুদ্রে গোসল করতে নানান নির্দেশনা দিয়ে থাকেন লাইফগার্ড কর্মীরা। পর্যটকদের ভ্রমণ নিরাপদ করতে সর্বদা সতর্ক থাকেন তারা।
আসলে প্রতি বছর শীতের সিজনে বেশি পর্যটকের আগমনটা হয়, তো এই সময় একটু পর্যটক বেশি দেখা যায়। তো বেশি পর্যটক হওয়াতে আমাদের সিসেফ লাইফ গার্ডের যে ভূমিকাটা রাখে পুরো বিচে, তিনটা বিচে, এখানে হচ্ছে লাবণী বিচ, সুগন্ধা বিচ এবং কলাতলি বিচে, তিনটা বিচে আমরা সার্ভিসটা দিয়ে থাকি। এখানে আমাদের সেফ জোন এরিয়া বলতে লাল হলুদ ফ্ল্যাগ, দুইটা ফ্ল্যাগ থাকে। সেফ জোন এরিয়াতে পর্যটকদের গোসল করার জন্য আমরা সাধারণত বলে থাকি। এর বাইরে যে যারা একটু বেশি দূরে চলে যায় বা রেড ফ্ল্যাগ জোন, এই জোনগুলোতে চলে যায়, তাদেরকে আমরা নিরাপদ জায়গায় গোসল করার জন্য তাদেরকে মেসেজটা পৌঁছাই আর কি, যাতে তার ভ্রমণটা একটু নিরাপদ হয়, তার জার্নিটা যাতে সেফ হয়, এটা চেষ্টা করি।
সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টের সম্মুখে রাখা হয়েছে অভিযোগ কেন্দ্র। পর্যটকরা যদি কোনো প্রকার হয়রানির শিকার হয়, সেখানে অভিযোগ দিতে পারেন। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে রেজাউল করিম রেজা, Voice World 24, Cox's Bazar.